এই দেশের জনগণ যদি জামাতের মনোভাবাপন্ন হয় এবং এই আদর্শে বিশ্বাসী হয়, তাহলে অটোমেটিক্যালি এই দেশের যতজন লোক জামাত সম্পর্কে জানবে, তারা কেউ জামাতের কাছে যাবে না। কাজেই আর একটা সমস্যা হলো আমাদের দেশের গণতন্ত্র। আমরা অনেকে মুখে গণতন্ত্রের কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণতন্ত্রের প্র্যাকটিস করে। এর জন্য ইউনিয়ন লেভেল থেকে শুরু করে একেবারে সেই কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটা বছর আমাদের ইলেকশনের মাধ্যমে আমাদের নেতা নির্বাচিত হয়। সুতরাং আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা ক্ষমতায় নিয়ে যান, তাহলে এই দেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত হবে। আমাদের দেশে আরো একটা বড় সমস্যা হইল যুবদের কর্মসংস্থান। আমাদের দেশে সবচেয়ে বড় আসল জিনিস হলো যুবক। এখানে প্রায় 65% যুবক আছে, তারা শিক্ষিত হয়ে কোনো রকম কাজ পায় না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিশ্রুতি দিচ্ছে যে যখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাবে, এই যুবকদেরকে প্রথমেই কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। বিশেষ করে এই কেরানীগঞ্জে অনেক যুবক বেকার আছে। আমি আপনাদেরকে বলছি, আপনাদের ভোটে যদি নির্বাচিত হই, তাহলে প্রথমেই আমি যুবকদের কর্মসংস্থানের একটা বিশেষ ব্যবস্থা নিব। কিভাবে সেটা আপনাদেরকে বলছি। বাংলা এই ঢাকা 2 আসন, ঢাকার অতি নিকটে এখন তিনটি ব্রিজ দ্বারা এটা কানেক্টেড হয়েছে, কিন্তু আমি নির্বাচিত হইলে প্রথমে আরো তিনটা ব্রিজ করব। একটা কামরাঙ্গীরচর দিয়ে, একটা হাজারীবাগ দিয়ে, আর একটা বসিলা দিয়ে। এই তিনটা ব্রিজ হবেই হবে ইনশাল্লাহ। এছাড়াও বলিয়ারপুর থেকে শুরু করে, হেমায়েতপুর থেকে শুরু করে যে রাস্তাগুলি আমাদের সাথে কানেকশন হয়েছে, এগুলি আরো ওয়াইড করা হবে। কেরানীগঞ্জের এবং এই ঢাকা 2 আসনের সমস্ত রাস্তাঘাটকে প্রশস্তকরণ করা হবে। আর এই প্রশস্তকরণের মাধ্যমে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে, এখানে কর্মসংস্থান হবে, এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠবে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা একবার ক্ষমতা এনে দেখুন তারা কি কাজ করে। আমরা এতদিন আপনাদের কাছে আসার সুযোগ পাইনি বলে আমাদের কথাগুলো আপনাদেরকে বলতে পারি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ 5ই আগস্টের পরে আপনাদের কাছে আসার একটা সুযোগ হয়েছে, আমাদেরকে আপনারা জানার চেষ্টা করছেন। ইনশাল্লাহ সামনে যদি আপনারা বাংলাদেশ জামাত ইসলামী ক্যান্ডিডেটকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, এই সমাজ থেকে, কেরানীগঞ্জ থেকে মিথ্যা হয়রানিমূলক মামলা দূর হবে, চাঁদাবাজ দূর করা হবে। কোনো মূল্যেই চাঁদাবাজকে আশ্রয় দেওয়া যাবে না। জীবনের মূল্য বিনিময় হইলে চাঁদাবাজ এখান থেকে মুক্ত করবো ইনশাল্লাহ।